এক তরুণী বন্ধুদের সাথে একটি রোড ট্রিপে বের হচ্ছিল। হিজাব ছাড়া সাজগোজ করা, আনন্দের সুরে ভেসে যাচ্ছিল সে। গাড়ির জানলা দিয়ে আলো আসছিল। তরুণী মোবাইল তুলে সেলফি তুলছিল। হাসি মুখে যেন দুনিয়াটা এখন তার মুঠোয়। হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ, গাড়িটি উল্টে যায়। চিৎকার, ধোঁয়ার থেমে যায় সব কিছু। কিছুক্ষণ পর নিস্তব্ধতা। শরীরটা নিথর, হাতে এখনো মোবাইল, স্ক্রিনে শেষ ছবি, হিজাব ছাড়া এক সেলফি। তার ফেসবুক অ্যাকাউন্টে শেষ পোস্ট ছিল সেই সেলফি, হিজাব ছাড়া হাসি মুখে। মানুষ বলছিল, আহারে, শেষ ছবিটাই কি ভয়ঙ্কর বার্তা নিয়ে আনলো। সে এখন কবরের বাসিন্দা। জানাজা হয়ে গেল, চারপাশে কান্না আর আফসোস। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা যেভাবে মারা যাবে সেভাবেই কিয়ামতে উঠবে। আমরা কি এমন ছবি রেখে যেতে চাই দুনিয়া থেকে? হে বোন, আজ যদি মৃত্যু এসে পড়ে, আপনি কি এই অবস্থায় থাকবেন? এখনই পরিবর্তনের সময়।